বিক্রির দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ, এক হাজার টাকা বিক্রি দাম।
টেম করা, সব টেম করা ভাইয়া।
কত?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার। এটা মিউটেশন
সিঙ্গেল নিলে এটা চার, এটা পঁয়ত্রিশ।
তারপরে যে লাল কালার, এটা জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
একবারে রানিং ডিম বাচ্চা। হলুদ গুলা তিন হাজার টাকা, আর ক্লাসিক যেগুলো এগুলো পঁচিশশো টাকা।
সোনালী পাহাড়ি ময়না নিয়ে আসছি।
কি গরিবের মেকাও না?
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? তো ভাই কি নিয়ে আসছেন আজকে হাটে? লাভবার্ড আর সানকুনো না?
হচ্ছে সানকুনো।
আচ্ছা, লাভবার্ডের বয়স কত হয়েছে এটা?
তিন মাস প্লাস ভাইয়া।
দুই মাস?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, টেম, ফুল টেম না?
পুরোপুরি টেম আর পুরোপুরি সেলফি, ঠিক আছে?
আচ্ছা, উড়ে চলে যায় না?
নিজে নিজেই খায়, উড়ে চলে যায় না, দেখতেছেন না হাতে নিয়ে আসি আমি।
অনেক সুন্দর টেম। হ্যাঁ, তো প্রাইস কেমন রাখছেন এটা?
হ্যাঁ। প্রাইস এটা হচ্ছে ফিক্সড প্রাইস চার হাজার টাকা জোড়া।
কত?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার। এটা মিউটেশন কি?
Mutation red head upper line.
Red head upper line. তো কালার তো এখন আসে নাই, আস্তে আস্তে আচ্ছা, তো সানগুলো?
পুরোপুরি কালার আসে নাই। সানগুলো আমি চাচ্ছি দশ হাজার টাকা পিস, ঠিক আছে? দুই মাস দুই মাস প্লাস বয়স, আর নিজে নিজে খায় না।
নিজে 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 খায় হ্যান্ড ফিড করাইতে হয়।
অল্প হ্যান্ড ফিড করাই দিতে হয়।
হ্যান্ড ফিড করাইতে হয় না?
হ্যান্ড ফিড করাই দিতে হয়।
আচ্ছা, তুই পাটা সরান দেখাই দিই এগুলো না?
পুরোপুরি অ্যাক্টিভ, ঠিক আছে? তো গরম লাগতেছে ওই জন্য একটু ঘুমাই গেছে।
হ্যাঁ, একটু ক্লান্তি, গরম বৃষ্টি হচ্ছে তো তাই। তো ফোন নাম্বার আছে না?
হ্যাঁ ভাইয়া।
যে ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three five zero nine one four one five.
Location?
Location Tongi college gate.
ধন্যবাদ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন আজকে? ককাটেল আর কি?
ককাটেল, তারপর
ডায়মন্ড আর বাজিগার, তিনটা তিন মিউটেশন না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
আচ্ছা, ককাটেল কি এটা টেম না?
হ্যাঁ, টেম করা, ফুল টেম।
আচ্ছা, এটা কত চাচ্ছেন প্রাইস?
এটা প্রাইস বিক্রির দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ, এক হাজার টাকা বিক্রি দাম।
আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামির অপশন আছে?
না, এটা তো আমাদের ব্যবসা এক হাজার টাকা।
এক হাজার না? তার ডায়মন্ড?
ডায়মন্ড আছে চারশো টাকা, বাজিকার তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ।
তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six eight two four seven one two seven one.
Location?
Location Mazar road.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কি কালেকশন নিয়ে আসছেন বলেন?
আজকে ককাটেল আছে, লাভবাট আছে,
রেড রেড অপার লাইন না?
হ্যাঁ, রেড পিস পিস আছে।
পিস পিস আছে? আচ্ছা, তো ককাটেল এটা কি জোড়া?
জোড়া।
এটা কি কি মিউটেশন রয়েছে এই জায়গায়? ফন আর কি?
হ্যাঁ, চিনামন।
চিনামন পালা। আচ্ছা, তো প্রাইস কত রাখছেন এটা এই জোড়াটা?
এটা দামাদামি নেবে একদম সাতত্রিশশো টাকা।
কত?
সাতত্রিশশো।
সাতত্রিশশো।
জি।
আর লাভবার্ড?
লাভবাট এইখানে আছে, দামাদামি নাই, একদম যদি নাই সাতত্রিশশো করে পড়বে লাভবাটও।
আচ্ছা, আর এই নিচেরটা?
নিচেরটা নিলে রেড রেড অফলাইন নিলে চার হাজার টাকা পড়বো, আর ওইটা আটত্রিশশো টাকা পিস পিসটা।
আটত্রিশশো না?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three zero seven one six five one seven zero.
Location?
Location Nabisco.
ধন্যবাদ। এই কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছো আজকে বলো তো?
সোনালী পাহাড়ি ময়না নিয়ে আসছি।
কি গরিবের মেকাও না?
জি।
কথা বললে এটা?
না, এখনো বাচ্চা।
বয়স কতদিন হয়েছে এটা?
দুই মাস।
দুই মাস প্লাস না? নিজে নিজে খায়?
হালকা পাতলা নিজে নিজে খায়।
আচ্ছা, তো একটা প্রাইস কত রাখছো ভাইয়া?
প্রায় সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
জি অবশ্যই আছে, আপনি চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
দামাদামির অপশন আছে? কম রাখা যাবো না?
জি।
তো ফোন নাম্বারটা বলে দাও।
Zero one six one seven nine one five four one three, Tongi Bazar.
Location? ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দুই কাঁধে দুই রাজা নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, ওটার মেলটা কোথায় কোন তো?
এটার মেলটা এই যে খাঁচার মধ্যে ড্যান্স দিতেছে,
আরে অস্থির হয়ে যাইতেছে না?
অস্থির মানে কি পুরা পাগল।
আচ্ছা, ওটাও তো টেম করা না?
ওইটাও টেম, মিঠু বলে, শীষ দেয়, মেয়া বলে, অনেক কথা বলে, অনেক।
একদম ফ্লাইং টেম।
হ্যাঁ,
আচ্ছা, ঘরে ছেড়ে পালা যাইতো না?
ঘরে ঘরে ছেড়ে দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাইনাপেল কোনো এটা কি শীষ দেয় বা কথা বলে কোনো কিছু?
মিঠু এটা এমনি ফুল টেম, ঘরে ছেড়ে রাখতে পারবে, যেই নেক এই যে টেম হাতে চলে আসবে। এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর না?
তো
এটা কি ডিএনএ কার্ড আছে?
এটা কোনো ডিএনএ কাট নাই, যদি কেউ নেয়, যদি বলে যে না করে দেন, করে দিবে।
আচ্ছা, মেল না ফিমেল হবে এটা? সম্ভাবনা ফিমেল, ফিমেল হওয়ার।
এটা সম্ভবত ফিমেল হওয়ার সম্ভাবনা।
আর লরি
লরি এটা ফিমেল, এটা মেল, একশো পার্সেন্ট।
এটা কনফার্ম তো?
এটা ফ্লাইং টেম।
আচ্ছা, তো কোনটার প্রাইস কত রাখছেন?
এটা দামটা ছিল বিশ হাজার টাকা, আর এটা পঁচিশ হাজার টাকা।
বিশ হাজার। আর পাইনাপেল পাঁচ হাজার না?
পাইনাপেল পাঁচ হাজার টাকা।
আর এই জায়গায় ডায়মন্ড দেখতে পাচ্ছি,
এখানে ডায়মন্ড দুই হাজার টাকা জোড়াও আছে, পনেরোশো টাকাও আছে।
ফোন ডায়মন্ডও আছে তো না?
যেটা ওই যে ফন কালার, হ্যাঁ, তারপরে এই যে লাল কালার, এগুলা জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
একবারে রানিং ডিম বাচ্চা করতেছে অলরেডি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই জায়গায় জেপি
জেপি হলুদ গুলা তিন হাজার টাকা, আর ক্লাসিক যেগুলো এগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর লোটেনো কোকাটেল
দামাদামির অপশন আছে। এই পকেটেল জোড়াটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে পাঁচ হাজার রাখবে।
পাঁচ হাজার রাখা যাবে না? সানকুনুর
কানকোনোর পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। মেল না ফিমেল? এটা
এটা মেল হইতে পারে সম্ভবত।
মেল হতে পারে না। আর লাভবার্ড
লাভবার জোড়া পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে চার রাখবে।
সাড়ে চার হাজার। আর এই জায়গায় কি এগুলা ক্লাসিক্যাল?
এটা হলো বাল্লিশ বাজিগার, জোড়া হলো আঠারোশো টাকা চাওয়া দাম, নিলে একদম পনেরোশো টাকা।
এটা তো অস্থির হয়ে যাইতেছে ভাই।
ও আসতে মানে পুরা পাগল।
ও বের হইতে না,
এইটারে যদি এখন ছাইরে দিই সোজা হইসে ঘাড়ে উঠবে।
ওই যে ওটা ওটা ওটার সাথে না
হ্যাঁ, কিন্তু যতই টেম হোক বাইরে ছাড়া রিস্ক, ঘরের ভিতরে ছাড়া যাবে সমস্যা।
সারা যাবো না না? আর এটার প্রাইস কত রাখছেন? এটার
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, এটা বিশ হাজার।
বিশ হাজার না? ওটা বিশ, এটা পঁচিশ।
হ্যাঁ, আর এই যে এখানে আরো আছে ককাটেল,
কোকাটেল তো আরো আছে না?
অভাব নাই ককাটেলের, টেম আছে, নন টেমও আছে, অভাব নাই বাকি।
আচ্ছা, টেম গুলো কত চাচ্ছেন প্রাইস?
এখানে টেম যেগুলো আছে তিন হাজার টাকা পার পিস। আর গ্রে একটা আছে গ্রে, ওইটা পড়বে হলো আঠারোশো।
তিন হাজার টাকা পার পিস। আঠারোশো,
আর ওই যে ফোন ইয়ার সাথে পাইটের সাথে একটা আছে হোয়াইট ফেস, এটা জোড়া যাচ্ছে হলো চার হাজার।
চার হাজার,
হ্যাঁ, হলো জোড়া হলো পনেরোশো, নিলে একদম বারোশো টাকা রাখবো। আর জাবা আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো। আর কিং কোয়েল
কিং কোয়েল জোড়া বারোশো, অলরেডি ডিম পারতেছে, বারোটা ডিম আছে আমার কাছে।
ও
বারোটা ডিম আছে অলরেডি, ডিম পারছে, বারোটা ডিম আমার কাছে আছে এক্সট্রা আছে।
এটির বারোটা ডিম আছে আছে। আচ্ছা, তাহলে এগুলো সহকারে কত বলেন?
না যদি কেউ জোড়া নেয় বারোশো টাকা রাখবো, ডিম দিয়ে ডিম দিয়ে দিব, দুইটা তিনটা চারটা করে ডিম দিয়ে দিব।
আচ্ছা, বারোশো। ডিম দিয়ে দিব না? নিচে ডায়মন্ড, এটা কি এটা?
হ্যাঁ ডায়মন্ড ওইটা একটু ওই যে এখানে রাখছিলাম, ওরা ঠোকরায় অবস্থা খারাপ, আলাদা রাখছি।
আচ্ছা, আর অস্ট্রেলিয়ান গুগু?
অস্ট্রেলিয়ান ঘুঘুটা চুইঠাল কিন্তু, ফিমেল, মহিলা ঘুঘু, মহিলা।
ও আচ্ছা, কত কত?
হ্যাঁ ওইটা আটশো টাকা পড়বে, লাল চোখের কিন্তু, একদম লাল।
আচ্ছা, পার্সিয়ান ক্যাট নাকি এটা?
আর এই এই যে আরেকটা আছে, হ্যাঁ টেম টেম, এই যে এই যে টেম বাজিকা।
ও বাজিগার। ও মাশাআল্লাহ, ফুল টেম না?
হ্যাঁ এটা দাম চাচ্ছি হলো এক হাজার টাকা, এক হাজার টাকা দামাদামি করতে পারবে।
এক হাজার। আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road. যে কোনো পাখি কিনতেও পারবে এবং বিক্রিও করতে পারবে। এই যে আরেকটা নাম্বার দেওয়া আছে আমার।
এই যে নাম্বার। ধন্যবাদ ভাই।
এই টেম বাজির ঘাটটা যদি কারো লাগে দ্রুত যোগাযোগ যোগাযোগ করবেন, এই একটাই আছে কিন্তু আর নাই, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
অনেকদিন পর ভাই আপনার সাথে দেখা হইলো।
হ্যাঁ, অনেকদিন পর আসছি কিন্তু। আজকে কি টেম পাখি নিয়ে আসছেন, কি কি পাখি নিয়ে আসছেন এটা আগে বলেন।
ভাই দেখেন এই যে উপরে কয় পিস বসাইছি, ছয় পিস বসাইছি ভাই, বেশি না।
আচ্ছা, কোকাটেল।
হ্যাঁ ছয় পিস টেম বসাইছি, আরো দুই পিস স্টকে রাখছি ভাই।
আচ্ছা, কোনটার বয়স কতদিন? আবার
প্রত্যেকটা পাখি এখানে অ্যাডাল্ট, খালি এটা বাদে।
এটা বাদে এটা অ্যাডাল্ট না, এটা নিউ না?
জি এটা এটা ভাই সাত মাস বয়স, মেল, কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি এই জায়গায় লুটিনো হেভি পালের সাথে লুটিনোটা জোড়া, এই পেয়ারটার দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা।
আর এটা সাড়ে সাত হাজার।
জি তারপরে এই চিনামনটার সাথে গ্রেটা জোড়া সুপার টেম, মেলটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, দাম পড়বে সাড়ে সাত হাজার সিঙ্গেল, জোড়া নিলে ইয়া, জোড়া নিলে সাত, সিঙ্গেল নিলে এটা চার, এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর গ্রেটা
এটাও কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, দাম পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর নিচের কাছে,
জি নিচের এটাও দুটো টেম করা, হেভি পার্লের সাথে লুটিনো জোড়া, ইয়া হোয়াইট ফেস জোড়া, দাম পড়বে সাড়ে সাত, সিঙ্গেল নিলে চার।
আর নিচের কাছে
এগুলো ভাই প্রত্যেকটা পাখি কথা বলতে পারে, পার পিস দুই হাজার।
দুই হাজার।
জি ভাই চিনামনটার সাথে গ্রেটার জোড়া একসাথে যে দুটা পয়সা আছে এই সাইডের, এই পেয়ারটার দাম পড়বে ভাই সাড়ে তিন হাজার ফিক্স।
আর এই সাইডে
আর এই জায়গায় পাঁচশো টাকা পার পিস কোকাটেল আছে তিন পিস।
আর অ্যালবেনো
অ্যালবিনো একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে ভাই হলো আপনার ছয় হাজার করে এগুলো। আর ইয়া লুটনটার দাম পড়বে পাঁচ হাজার।
আর বার্জিগার
বাজিকার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি
আচ্ছা, তাছাড়া কি আর কি পাখি রয়েছে আলিফ ভাই?
এগুলোই ভাই।
এগুলো না? আলিফ ভাই, তো ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুল্লাস ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার সুগার গ্লাইডার নাকি এগুলো মিটিং করতেছে নাকি? দেখেন তো
হ্যাঁ ভাই, লুচ্চা।
এগুলার এই অবস্থা কে ভাই বলেন?
এগুলো লুচ্চা, যে পালে হে বড় লুচ্চা।
আচ্ছা, তো এগুলো কি টেম করা?
টেম করা, সব টেম করা ভাইয়া, সব টেম করা।
প্রাইস কোনটার কেমন রাখছেন বলেন তো?
সাদাটা পঞ্চাশ হাজার টাকা, কালাটা তিরিশ হাজার টাকা।
কে ভাই এত কে ভাই?
ভাই সব টেম করা। নন টেম পাইবেন আপনি কম দামে, কিন্তু টেম কম দামে পাইবেন না।
পারবো না।
না না,
আচ্ছা, তাই একটু কম সম কি করা যায় না? আলোচনা সাপেক্ষে,
অবশ্যই কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন না?
হ্যাঁ অবশ্যই কম রাখবো।
আচ্ছা, তো এই সাইডে লরি
লরিটা চল্লিশ হাজার টাকা, red colour lorry, হ্যাঁ
red colour, কম সম হয় একটু কম কিছু হয় না?
হ্যাঁ না ভাই, রেড কালার লরি আবার একটু কম।
ডিএনএ কার্ড আছে,
ডিএনএ কাট করে দিব, সমস্যা নাই। যদি নেয় ভাই তিরিশ হাজার টাকা মাত্র।
করে দেবেন না? সানকনুর এটা কম কে ভাই? আগে না সত্তর পঁচাত্তর বিক্রি করছে,
ভাই এখন দাম কমছে, আমরা কমে ব্যস্ত আছি ইনশাল্লাহ।
তিরিশ।
হ্যাঁ যাই দে নাই।
আর সানসিক,
সানসিক পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আর এটা কি ক্রিমসন বেলি নাকি এটা?
না, এটা এটা হলো এমা কুনুর মেল, ঠিক আছে, এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ।
না খারাপ।
আর এটা কি মিউটেশনের টিয়া ভাই?
এটা ভাই সুপার টেম ব্লু বিশ হাজার টাকা।
ব্লু। আচ্ছা, আর এটা এটাও বিশ হাজার নাকি?
এটা এটা ভাই কেউ নিলে মাত্র আশি হাজার টাকা, একদম সত্তর হাজার টাকা ফিক্স প্রাইস, একদম সত্তর হাজার।
হ্যাঁ, এত কম? ফিক্স। গ্রিন চিক,
গ্রিন চিক ছয় হাজার টাকা,
পাইনাপেল,
সাত হাজার টাকা।
এই লাভবাট কি আপনার?
লাভবার্ড আমার
প্রাইস কোনটার কেমন?
ভাই, লাভবার্ড চার হাজার টাকার দিয়ে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত আছে।
সাত হাজার না? তো জুলাস ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো মুসলিম বাজার। সারা বাংলাদেশ ডেলিভারির সুবিধা আছে, সারা বাংলাদেশ।
ধন্যবাদ।